আমি শ্মশান নিশার বসান, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কর্মী। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছেড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি পিনাক পানির ডম্র ত্রিশূল, আমি ধর্মরাজের দণ্ড, আমি চক্র, আমি মহাশঙ্খ, আমি প্রবল নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল, আমি দহন করিব বিশ্ব। লেখা পারবো? বাইরের গজের রেখে যে বাইরের তো লেখা পারবো না, বাড়ি দিবা কইব। এটা সহজ কথা না। অনুসরণ অনুকরণ করার প্রতিভা একটা, আর সৃষ্টি করার প্রতিভা একটা। অনুসরণ অনুকরণ করার প্রতিভা দিয়া বড় বড় চাকরি পাইয়া পারো, বড় বড় এইটা ওইটা পাইয়া পারো, রাজা উজির হইয়া পারো। আর সৃষ্টি করার প্রতিভা দিয়া বকা খাইবা। রবি ঠাকুর, নজরুল, লালন, পাঞ্জু শাহ, দুর্দু শাহ, দুর্বিন শাহ, হাসন রাজা, করিমি, সব সৃষ্টি করে গেছে, নাম নাই, পরে নাম হয়। এই রবি ঠাকুর কম সমালোচনা করছে মোহিতলাল মজুমদার, ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়, কোনো ঠিক না। এটা থাকবই যত কই। মোহাম্মদ আর যীশু খ্রিস্টের মাঝখানে যে সময়টা পাঁচশো উনআশি উনসত্তর বছর, এর মধ্যে আর কোন নবী আসেনি। এই সময়টার মধ্যে আপনার ভাই বোন বিয়ে হইত। একটু চিন্তা করে দেখো যে তোমার আপনার বোনের তুমি বিয়ে করবার যেতেছ, মন দিয়া শুইল, এই কথা পাইবা না। আপনার ভাই বোন বিয়ে হইত মোহাম্মদ আর যীশু খ্রিস্টের মাঝখানে। আচ্ছা, তাইলে ওই সময় মামানির লগে ভালোবাসা করা তো তুচ্ছ ব্যাপার।
ভাই বোন যেখানে বিয়ে হতো সেখানে মামানি চার পয়সাও দাম নেই। তো ভগবান শ্রীকৃষ্ণ মামানির লগে প্রেম করছে, যুগটা দেখবা না কোন যুগে? যদি আমি কই যে আমি উনিশশো চুয়ান্ন সালে গেছিলাম ভরতখালী, যেটা সাঘাটা নাকি থানা কয়, গাইবান্ধারই বোধ হয় অংশ, গাইবান্ধার অংশ নাকি রে ভরতখালীটা? খালি বাজারে গেলাম, আমি আমার মামু আমরা এমনি গেছিলাম। তো দুধ কিনলাম দশ কেজি না কতটি জানি না, দুই পয়সা সে অনেক দুই পয়সা সে দুধ কই মানুষ পাগল করবো না। টাকায় আট মন চাল পাওয়া যায় টোকার সময় না, ষাট টাকার আমলে। তাই দুই আনা মন চাই, তাহলে দুই আনার ভ্যালুয়েশন কত বুঝতে পারবো না। ওই দিনেরটা এই দিনে দিয়ে তো বিচার করলে চলবো না। বল শ্রীকৃষ্ণের বক্ষ কেন? শ্রীকৃষ্ণ তো সাড়ে পাঁচ হাজার বছর আগে, এই দিন না তো সাড়ে পাঁচ হাজার। ওই সময় তো এই কোনো এইসব ব্যাপার কিছু ছিল না। কত খারাপ ধর্ম, তাগর নবী আপনার মামানের লগে প্রেম করে। হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ওইটা দাঁড়িয়ে রেখা দেখো, আগুনে সব জ্বলছে, দাড়ি জ্বলে নাই। আগুনে সব জ্বলছে, কোরআনের পাতা জ্বলে নাই। খানকির বলা এটা দেখাইল যে আমাদের ধর্ম কত বালিষ্ঠ বা হরিদাস বা আমরা চেটের বাল আব্দুল্লাহ। দেখাইল না হোক, একটা ফিরে গেল না। সব ছিল দাড়ি জ্বলে নাই, সব ছিল গেছে কোরআনের পাতা জ্বলে নাই। শুয়ারের বাচ্চা। ধর্মের ঢোল আপনি বাজে, হাতের আঙ্গুল আয়না দিয়া দেখতে হয় না, দাড়ি মোছ দিয়া রবি ঠাকুরের পরিচয় না, ছাত্রা চুল দিয়া নজরুলের পরিচয় না, পরিচয় রচনা দিয়া। আমার যে আঠাইশটা বই এটা কথা বলবি, it will say something for future.
সুফিজমের সেই মুনি ঋষি ওলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে আইছে। আমি শৌখিন মানুষ ছিলাম রে বাবা, দুঃখ কারে কয় জানতাম না। নাহলে এমনি কই আয় আর এই পীর পাবি না। আল্লাহ পাক তকদিরে মুবরাম কখনো বদলায় না। একবার উনি তকদিরে মুবরাম বদলিয়ে দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তির রূপ ধারণ করো, তোমার তকদির জ্বালিয়া ফেলাইবার, কিন্তু তুমি শান্তি চাও। আমি বললাম কুল নাই আর কুনি বাতাও, আ এটা বড় বড় বলি গো জিফা, এটা হযরত আলাউদ্দিন কালিয়ার সাবেরি, শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি, বারো ঘাটের পানি খাইয়া বৈষ্ণব হইছে আমি।